Digital model machinery র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কৃষি ভাইদের জন্য চলে এলো অত্যাধুনিক ধান কাটা রিপার। এই ধান কাটা রিপার মাত্র 1 লিটার তেলে 3 থেকে 3.5 বিঘা জমির ধান কাটতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমাদের ঠিকানা কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। digital model machinery আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। আমাদের কাছে রয়েছে মিনি পাওয়ার টিলার, যা মাত্র 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারে। আমাদের এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা মাত্র 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিঙ্গেল rice mill machine, যা ঘন্টায় 400 কেজি ধান থেকে চাল বের করতে পারে, তাও আবার আপনার বাড়ির মিটার দিয়ে। এটা সিঙ্গেল ফেজে চলে। এছাড়াও আমাদের কাছে রয়েছে 2 in 1 combined rice mill machine. এই মেশিন দিয়ে একদিকে যেমন ধান থেকে চাল বার করতে পারবেন, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ, ধনিয়া যে কোনো মশলা আপনারা পাউডার করতে পারবেন প্রতি ঘন্টায় 70 থেকে 80 কেজি। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে রয়েছে খড় কাটা মেশিন, ভুট্টা ছোলানো মেশিন এবং এগ্রিকালচার রিলেটেড যাবতীয় প্রোডাক্ট। এখন আপনাদেরকে দেখাচ্ছি 2 in 1 machine. এটা বাড়ির লাইনে চলবে। এই মেশিনের মধ্যে সিঙ্গেল ফেজের কারেন্ট দিয়ে এই মেশিন আপনারা চালাতে পারবেন। এতে লাগানো রয়েছে এসপি কপার মোটর এবং প্রত্যেকটি মেশিনের উপরে 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। তাই যদি কোনো ভাই এই মেশিন ক্রয় করতে চান তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ধান কাটার রিপার রয়েছে বিভিন্ন কোম্পানির, যেমন কিষাণ ক্লাব, চ্যাম্পিয়ন কোম্পানি প্রভৃতি। এই ধান কাটা রিপারগুলি 1 ঘন্টায় 3 থেকে 3.5 বিঘা জমির ধান কাটতে পারে এবং লাইন করে সাজিয়ে দেয়। মাত্র 1 লিটার তেলে আপনারা 3 থেকে 3.5 বিঘা জমির ধান চাষ করতে পারবেন। তাহলে 1 লিটার তেলে শুধুমাত্র 120 টাকা খরচা করলে প্রতি ঘন্টায় 3000 টাকা আপনারা আয় করতে পারবেন এবং সারাদিনে যদি 10 ঘন্টা চালান তাহলে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। আমাদের মেশিন সারা ভারতে হোম ডেলিভারি রয়েছে এবং সেটাও ফ্রি হোম ডেলিভারি। তাহলে আর দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিং করুন। বুকিং করার জন্য আপনার আধার কার্ড অথবা ভোটার কার্ড দিয়ে 2000 টাকা অ্যাডভান্স করলেই মেশিন চলে যাবে আপনাদের বাড়িতে। 4-5 দিনের মধ্যে যখন মেশিন আপনার বাড়িতে গিয়ে পৌঁছবে তখন পুরো টাকাটা পেমেন্ট করতে হবে। digital model machinery র পক্ষ থেকে সকলকে আরও একবার নমস্কার।